আপা কি করছেন?
এই বীজ লাগাচ্ছি,
কি কি বীজ লাগাচ্ছেন?
গ্রীষ্মকালীন যেগুলো সবজি হবে সে সবজির বীজ এগুলা সব।
হুম। একটা তো ফেটে গেছে দেখছি গাছ।
এই যে গাছ বের হচ্ছে দেখো, এগুলা সব কোকোপিট, কোকোপিট দিয়ে গাছ লাগাবো।
হ্যাঁ। হুম।
এই যে এর মুখে আঙ্গুল দিয়ে, এই যে এটাকে আঙ্গুল দিয়ে পুঁতে দিব।
হুম।
তারপরে এই যে তোমার এখানে করলা, এই যে এখানে করলা, তারপরে ঝিঙ্গা, ধুন্দুল, অনেক অনেক কিছুর বীজ আছে। এক আঙ্গুল পর্যন্ত পুঁততে হবে, এগুলা পুঁতে দিতে হবে। এই যে এরকমটা ধরে নিয়ে এরকম এক আঙ্গুল পর্যন্ত এরকম পুঁতে দিতে হবে। এগুলো সব কোকোপিট, কোকোপিটের সিড বেড, এই সিড বেডের মধ্যে লাগাইছি। আবার এখানে বিস্কিটের ঠোসও আছে, বিস্কিটের ঠোস আছে, বিস্কিটের ঠোসের মধ্যে কোকোপিট নিয়েছি, এর নিচে ফুটা করে দিয়েছি যাতে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক মতো হয়। এগুলো সব ঠিক করে দিয়েছি। এগুলো সবই বিস্কিটের ঠোস। এটা 3 মিনিটে হবে কিন্তু। এগুলো সব বিস্কিটের ঠোস। এই বিস্কিটের ঠোসগুলো যেরকম, আমার সিড বেডটাও সেরকম। বিস্কিটের ঠোসের সাথে সিড বেডের কোনো তফাৎ নাই। সিড বেড এবং বিস্কিটের ঠোস একই রকম দেখতে। তাহলে আমি কেন বিস্কিটের ঠোসগুলো ফেলে দিব? টাকা দিয়ে বিস্কিট কিনি না, টাকা দিয়ে বিস্কিট কিনি, খাই, আবার ওই ঠোসের মধ্যে গাছ লাগাবো। হ্যাঁ, বুদ্ধি থাকতে হবে, এমনি না। আওয়ামী লীগ জিতুক, বিএনপি জিতুক, জামাত জিতুক, তাতে আমার কোনো লাভ নাই। আমার গাছ ভালো মতো বপন করলেই হলো। এটার মধ্যে আমি লাগাবো কোয়াশ, কোয়াশ লাগাই দিলাম, কোয়াশের চারা। এই যে কোয়াশের চারা লাগাচ্ছি এটার মধ্যে 2 3। এই যে বীজের এই যে কোনা, কোনাটা উপরে রাখতে হবে আর গোলটা নিচে রাখতে হবে। রাখে আমি এখানে 4-5টা কোয়াশের গাছ আবার লাগিয়ে দিব। কোয়াশেরই হয়েছে কি দেখি এবার। হ্যাঁ, তো এরকম লাগায় গ্রীষ্মকালীন সবজি যারা করবেন তারা এখনই প্রস্তুতি নেন, এখনই প্রস্তুতি নেন। এই সমস্ত সিড বেড, মাটি তৈরি, তারপরে হচ্ছে গাছ বেড তৈরি, কম্পোস্ট তৈরি, সার ইত্যাদি ইত্যাদি কাজগুলো এখনই শেষ করতে হবে। শেষ করে তারপরে গাছ লাগাতে হবে। আর এগুলোর মধ্যে লাগাবো আমি চিচিঙ্গা, ঝিঙ্গা। এদের মধ্যে ঝিঙ্গা একটা, দুইটা, তারপরে তিনটা, তিনটা, তারপরে চারটা, তারপরে পাঁচটা। এভাবে সবগুলো ঝিঙ্গা, ধুন্দুল সব লাগাই দিব যাতে গাছগুলো ভালো মতো উঠে। তারপরে যেখানেও লাগাবো, বিভিন্ন জায়গায় লাগিয়ে দিব। তারপরে কপালে যা থাকে তাই হবে, কারণ গাছ লাগাতে হবে সুন্দর করে। তারপরে পুঁই শাকেরও বীজ দিয়েছি, এখানে পুঁই শাকের বীজ আছে। তারপরে ঢেঁড়স, ঢেঁড়স, তারপরে বরবটি, এগুলো সব পুঁই শাকের বীজ। না উঠলে, একবার যদি না উঠে, আবার একবার যদি না উঠে তাহলে আবার গাড়তে হবে। বারবার বীজ গাড়া চারাগুলো এখনই রেডি করে রাখতে হবে। আর বর্ষার পানিতে গাছগুলা টটটর হয়ে উঠবে এবং ফল ধরা শুরু করবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন কিন্তু। আর এইরকম বিস্কিটের ঠোসে গাছ লাগাবেন, বীজ গাছ বীজ বপন করবেন, কেমন? আর ভিডিওটি শেয়ার করে দিবেন, কেমন? আল্লাহ হাফেজ।